কত বড় কপাল পোড়া, কত বড় বদনসিব, এদের মতো হতভাগা আর কে হতে পারে? আমরা আজও আফসোস করি, নবীকে যদি একবার স্বপ্নে যোগে দেখতাম, আর তারা নিজের চোখে রাসূলকে দেখার পরেও ইসলাম গ্রহণ করতে পারে নাই, তাদের মতো হতভাগা আর কে হতে পারে? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এই জন্য বলছেন, বান্দা অনুগত্য করবা, তিন জায়গায় অনুগত্য করবা, তিন জনের কাছে অনুগত্য করবা, অনুগত্য স্বীকার করবা। এক নাম্বার আতিউল্লাহ, মনে আছে? এক নাম্বার আতিউল্লাহ মানে আল্লাহর কাছে। দ্বিতীয় নাম্বার আতিউর রাসূল, রাসূলের কাছে অনুগত্য করবা। তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের নেতা যিনি আছেন, তোমাদের নেতৃবর্গ যিনি আছেন, নেতা যিনি আছেন, তোমাদের পরিচালনায় যিনি আছেন, তোমাদের দায়িত্বশীল যিনি আছেন, ওনার কাছে তোমরা অনুগত্য স্বীকার করবা। সুবহানাল্লাহ। তাহলে অনুগত্য যদি করতে হয়, হয় আল্লাহ নয় আল্লাহর রাসূল। এরপরে বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের নেতা যিনি, তোমাদের দায়িত্বশীল যিনি, ওনার কাছে অনুগত্য করো। তাহলে বলুন তো, একা একা চলার কথা বলা হয়েছে নাকি নেতাকে সাথে করে চলার কথা বলা হয়েছে? বলুন, নেতাকে সাথে করে চলার কথা বলা হচ্ছে। নেতা ছাড়া কখনো আপনি চলতে পারবে? যার নেতা নাই তার নেতা হলো শয়তান। যার নেতা নাই তার নেতা কে? তার নেতা হলো শয়তান। এই জন্য আমার আপনার নেতা এমন একজন নেতা বানাবো, এমন একজনকে নেতা আমি আপনি বানিয়ে নেব যার আদর্শের সঙ্গে রসুলের আদর্শ মিলে যায়। সুবহানাল্লাহ। এমন একজন নেতা আমার আপনার হোক, এটা আমরা চাই যে এমন একজন নেতা হোক যে নেতা হবে পাঁচ ওয়াক্ত নামাজি। ঠিক কিনা বলেন? যে নেতা হবে কয় ওয়াক্ত নামাজি? পাঁচ ওয়াক্ত নামাজি। এমন নেতার পিছনে আপনারা দৌড়াবেন না যে নেতা ভোটের সময় আসরের নামাজ পড়ে ছয় জায়গায়। এমন নেতা আছে না নাই? আমাদেরকে বলা হয় আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসায়ী নয়, আমরা ধর্ম ব্যবসায়ী নয়, আমরা হলাম ধর্মের ধারক এবং বাহক। যারা ভোটের সময় একাধিক এক ওয়াক্ত নামাজ একাধিকবার করে, তারাই হলো মূলত ধর্ম ব্যবসায়ী। ঠিক কিনা বলে? আমরা ধর্ম ব্যবসায়ী নই। বড় কষ্ট করে আসছি, এই শুধু চুয়াডাঙ্গার থেকে কষ্ট করে একটা কোরআনের আয়াতকে আপনাদের কাছে একটু বোঝানোর জন্য আসছি। বলুন তো এখানে আমার সার্থকতা কি আছে? কতটা কষ্ট পরিশ্রম করে আসছি ভাই, আপনারা সফর না করলে বুঝতেন।
সফর করা কতটা কঠিন আল্লাহ নিজে বুঝে, আল্লাহ নিজে বুঝে সফর করা কতটা কঠিন। আল্লাহ বলে ওই মাঠে গিয়ে কোদাল দিয়ে কোপ দাও, জমিনে চাষ করো। আরে বেটা, ওর থেকে বেশি কষ্ট হলো সফর করা। কেন? আল্লাহ নিজে বুঝেছেন সফর করা কষ্ট, এই জন্য বলেছেন বান্দা তুই সফরে গেলে 4 রাকাতের নামাজ 2 রাকাত পড়িস। কোন কৃষকের তো বললো না যে তোর পরিশ্রম হয়ে গেছে তুই 4 রাকাতের নামাজ 2 রাকাত পড়। বাবা, সফর করা খুব পরিশ্রম, খুব কঠিন, কষ্ট করে আসছি, বড় কষ্ট করে আসছি কোরআনের দুটো কথা বলার জন্য। আপনাদের কাছে আমার বিনয়ের সাথে আবদার, বাবাজি আজকে যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শুনবেন এবং আমল করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দীদেরকে লক্ষ্য করে বলছে, ও বান্দা এবং বান্দিরা, তোমাদের তৃতীয় নাম্বার গুণ, তোমাদের চতুর্থ নাম্বার গুণ, আল্লাহ তাআলা ডাক দেয়া বলছে ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত। আল্লাহ তাআলা ডাক দেয়া বলছে ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, যে সমস্ত বান্দা এবং যে সমস্ত বান্দি হবে সত্যবাদী, যে সমস্ত বান্দা এবং যে সমস্ত বান্দি কি হবে? সত্যবাদী হবে। কথার মধ্যে সত্যতা থাকবে, কাজের মধ্যে সত্যতা থাকবে, সমস্ত সত্যতাকে উপেক্ষা করে সব সত্যতাকে এক জায়গা করে বান্দা সঠিক পথে চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত বান্দাদের ব্যাপারে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন বান্দারে সাদিকিন বান্দা, সত্যবাদী বান্দা এবং সত্যবাদী যে সমস্ত বান্দা এবং বান্দিরা হবে, এ সমস্ত বান্দা বান্দির ঠিকানা, এই সমস্ত বান্দা বান্দির স্থান আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দান করে দিব। সুবহানাল্লাহ। কেমন জান্নাত হবে? তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহমান থাকবে। সুবহানাল্লাহ। মানুষের মাঝে মাঝে মন চায় যদি নদীর পাড়ে একটা বাড়ি হতো আমার, জানালা দিয়ে দেখবো উতাল হাওয়া আসবে, নদীর পানিগুলো ঢেউ খাবে, কত সুন্দর না মনোরম পরিবেশ হবে। আল্লাহ বলে তোর মনের আশাগুলো তো আমি দুনিয়াতে দিব না, তোর মনের আশাগুলো আমি জান্নাতের জন্য বাজেট করে রেখেছি। সুবহান। সত্যবাদী বান্দা এবং সত্যবাদী বান্দি মিথ্যা আশ্রয় বান্দা নিবে না, মিথ্যা কথা বান্দা বলবে না।
কিযবু ইউহলিক। আল্লাহর নবী বলেন, যে সমস্ত বান্দারা সত্য কথা বলবে সে সমস্ত বান্দারা সমস্ত বিষয়ে বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ। যারা সত্য কথা বলে তারা সব বিষয়ে বিজয় লাভ করে, লাভবান হয়। ওয়াল কিযবু ইউহলিক, আর যারা মিথ্যাবাদী, যারা মিথ্যা বলে তাদের ধ্বংস অনিবার্য হয়ে যায়। এজন্য মিথ্যা আমরা বলবো না, সত্য কথা বলবো। সকলে বলি ইনশাআল্লাহ।